ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা Swami Vivekananda এর অন্যতম সন্ন্যাসী সন্তান স্বামী নির্ভয়ানন্দজি বা কানাই মহারাজের কথা স্মরণ করব। পরম পূজনীয় স্বামী জ্ঞানাত্মানন্দজি মহারাজের একটি অসাধারণ পুরনো গ্রন্থ রয়েছে, মহৎ স্মৃতি বা মহতের অনুধ্যানে এই নামে। এই গ্রন্থটি রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম এন্টালির সাধারণ লাইব্রেরিতে আমার সৌভাগ্য হয়েছে দেখার এবং পড়ার। তো সেই গ্রন্থের আলোকেই আজকে আমরা এই নির্ভয়ানন্দজির কথা বা kanai Maharaj এর কথা স্মরণ করব। এবং আপনাদের আগেই বলে রেখেছি যে গত তিরিশে এপ্রিল পুণ্য অক্ষয় তৃতীয়ার দিন শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের নব্বই জন সন্ন্যাসিনী মাকে তাদের নিত্য প্রয়োজনীয় একটু উপকরণ আমরা সেবা পূজা অর্ঘ্যরূপে নিবেদন করতে পেরেছি। এবং আগামী দশই মে মাতা বন্দনাপুরী দেবীর শতবর্ষ উৎসবের একটি অঙ্গ হিসাবে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে সন্ধ্যাবেলায় একটি আধ্যাত্মিক ধর্মসভার আয়োজন করা হয়েছে। ওই সভায় আমি নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকব এবং সঙ্গীতও পরিবেশন হবে। আপনারা এলে ওই দিন সন্ধ্যেবেলায় আমরা সকলে মিলে একটু ঈশ্বরীয় প্রসঙ্গ একসঙ্গে করতে পারব। স্বামীজির একান্ত সেবক ছিলেন এই kanai Maharaj. তিনি নিজে একরূপ নিরক্ষর হলেও স্বামীজির অশেষ কৃপাভাজন হয়েছিলেন এবং আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি বিদেশ থেকে ফিরে আসার পর থেকে উনিশশো দুই খ্রিস্টাব্দে স্বামীজির দেহত্যাগের দিন পর্যন্ত তার একান্ত সেবক রূপে সেবা করতে পেরে তিনি ধন্য হয়েছিলেন। এই কানাই মহারাজের ছিল একনিষ্ঠা, কর্মতৎপরতা এবং গুরুর প্রতি শ্রদ্ধাপূর্ণ ঐকান্তিক ভালোবাসা।
এবং স্বামী জ্ঞানাত্মানন্দজি মহারাজ তিনি তার স্মৃতিকথায় লিখছেন যে তাদের অশেষ সৌভাগ্য হয়েছিল যে প্রাচীন মঠবাড়ির যে ঘরটিতে তিনি এবং আরও দু একজন প্রাচীন সন্ন্যাসী থাকতেন, মঠে যোগ দেওয়ার পর স্বামী জ্ঞানাত্মানন্দজি মহারাজেরও সেই ঘরের এক পাশেই থাকার ব্যবস্থা হয়েছিল। সেখান থেকে ওনারা এই kanai Maharaj সহ অন্যান্যদের প্রতিদিনের আচরণ খুব ঘনিষ্ঠভাবে দেখতেন। এবং জ্ঞানাত্মানন্দজি মহারাজ বলছেন যে kanai Maharaj আমাদেরই মতন আহার বিহার করতেন, তবে আমাদের কাজে কোনো রকম ত্রুটি দেখলে তা তিনি সস্নেহ ভৎসনায় বা তার উদ্ভাবিত ইংরেজি কথার সাহায্যে বুঝিয়ে দিতেন। বলছেন জ্ঞানাত্মানন্দজি যে তার উপর প্রাচীন সাধুদের ঘরগুলো ঝাড়া মোছা করার ভার পড়েছিল এবং ঐরূপ করার সময় তার ঘরের কোনো এক কোণে যদি কিছু ময়লা পড়ে থাকত, তিনি সঙ্গে সঙ্গে ডেকে বলতেন, catch it and throw it, অর্থাৎ এর বেশি ইংরেজি তিনি জানতেন না। আবার অন্যান্য সময় তার উদ্ভাবিত ইংরেজি হাসির ফোয়ারা সৃষ্টি করত। যেমন মঠে লুচির ভাণ্ডারে যখন হতো, তিনি তখন বলতেন আজ আজ ডগলাস ডগলাস, অর্থাৎ ওর সাথে লুচির যে কী সম্পর্ক বোঝা যেত না, তবে ডগলাস বলতে যেরকম ফুলে ওঠে ওই ভাণ্ডারেতে ওরকম ফোলা ফোলা বৃহৎ আকারের লুচি হবে বলেই তিনি এটি বলতেন। রসগোল্লা আনলে তিনি বলতেন জুইস বল, জুইস বল, এবং কোনো ডিকশনারির সাথে সেটা মিলত না তার এই উদ্ভাবনী যে ইংরেজি শব্দগুলি। কোনো যুবক মঠে এলে তার সঙ্গে আলাপ করবার কৌতূহল হলে তাকে ডেকে kanai Maharaj বলতেন, ও ইয়ার কাম ইয়ার। আর যার সাথে ওরকম আলাপ করার ইচ্ছা থাকতো না তাকে অপরকে দেখিয়ে বলতেন, ও ইয়ার গো দেয়ার। এবং স্বামী মাধবানন্দজি মহারাজ ও স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ যখন সাধু হওয়ার পূর্বে মঠে যাতায়াত করতেন অথচ সাধু হননি, তাদেরকেও ডেকে তিনি বলতেন, ও নো ফায়ার অনলি স্মোক। একাদশীর দিনেও তার উদ্ভাবিত সব ব্যাখ্যা সেটিতে ছিল যে একাদশীর অর্থ কি জানো? আজ একাদশ প্রকার খাইতে হবে, বিকল্পে একাদশ বার। এরকম হাস্য পরিহাসময় ছিলেন, কিন্তু সাধারণভাবে তার জীবন কাটালেও স্বামীজির কথা উঠলে তিনি একেবারে অন্যরকম হয়ে যেতেন।
তার স্বামীজিকে প্রথম দর্শনের কথা জিজ্ঞাসা করলেই তিনি স্বভাব সিদ্ধ ভঙ্গিতে বলতেন, আ মোলজা, আবার সেই কথা জিজ্ঞাসা করছ? কে তখন জানে তোমাদের স্বামীজি? মঠ তখন বরানগর হতে উঠে আলমবাজারে এসেছে। পূজনীয় শশী মহারাজ তখন শ্রী শ্রী ঠাকুরের পুতাস্থি এবং অস্থি আত্মারামের কৌটায় রেখে তার সেবা পূজায় সর্বদা ব্যস্ত। তিনি একরূপ একাই তখন সেখানে থাকতেন ও শ্রী শ্রী ঠাকুরের সেবায় সকল কাজই স্বহস্তে করতেন। তার সাহায্য করবার প্রায় কেউই সেখানে থাকতেন না। শ্রী শ্রী ঠাকুরের অন্যান্য শিষ্যগণ তখন পরিব্রাজক অবস্থায় নানা স্থানে ঘুরছেন। আমি নিকটেই থাকতাম এবং মাঝে মাঝে আসতাম, আর ঐরূপ অক্লান্ত পরিশ্রমের কিছু লাঘব করবার জন্য মাঝে মাঝে তার হাট বাজারও করে দিতাম। কখনো কখনো শ্রী শ্রী ঠাকুরের বাসন মাজা প্রভৃতি কাজও করতাম। তজ্জন্য মনে হয় তাহার স্নেহদৃষ্টি আমার ওপর পড়েছিল। এবং এই সময় সকলেই তারা চমৎকৃত যে স্বামীজি দিগ্বিজয় করে দেশে ফিরেছেন। তিনি কলকাতায় আসতেই তার সে বিরাট অভিনন্দনের পর হঠাৎ একদিন সেই আলমবাজার মঠে উপস্থিত হলেন। শ্রী শ্রী ঠাকুরের আত্মারামের কৌটায় সাষ্টাঙ্গে প্রণাম করে শশী মহারাজকে গাঢ় আলিঙ্গন করলেন। এমন সময় স্বামীজির দৃষ্টি আমাদের ওপর পড়ল, kanai Maharaj বলছেন। এবং কানাই মহারাজকে দেখিয়ে শশী মহারাজ বললেন, দেখ ভাই, দেখো ভাই, এই ছেলেটি কিছুকাল হতে এখানে আসিতেছে, বেশ কর্মঠ ছেলে, মনে হয় শীঘ্রই আমাদের সহিত যোগ দেবে। তখন স্বামীজি কানাই মহারাজের দিকে তাকিয়ে বললেন, কি বাবা, কিছু পড়াশোনা করেছ তো? পূজনীয় kanai Maharaj তখন তার স্বাভাবিক ভঙ্গিতে বললেন যে, পড়াশোনা চিরকাল তো গাছ থেকে পড়ে এসেছি, বিছানায় পড়েছি, এছাড়া আর কোনো রূপ পড়াশোনা আছে তা তো জানতাম না। কাজেই সেটা শুনে কানাই মহারাজের মাথা হেঁট। তখন পূজনীয় শশী মহারাজ বললেন, ভাই, ওকে ওইরূপ কিছু জিজ্ঞেস করো না, অন্য কিছু জিজ্ঞেস করো, স্বামীজিকে বললেন। স্বামীজিও সেই কথার মর্ম বুঝলেন এবং বললেন, তোর শরীরটি শক্ত আছে তো? তখন kanai Maharaj সম্মতিসূচক ঘাড় নাড়লে তিনি তার গায়ে, অর্থাৎ কানাই মহারাজের গায়ে হাত বুলিয়ে বললেন, তুই এখন যেমন এখানে আসছিস ওইরূপই আসবি। এবং এরপর পূজনীয় kanai Maharaj মঠে যোগ দিয়েছিলেন এবং নতুন জীবন তার শুরু হয়েছিল। কিন্তু স্বামীজির কথা উঠলেই তিনি তন্ময় হয়ে যেতেন। উদ্বোধনে শ্রী শ্রী মায়ের বাড়িতে দুপুরে একদিন প্রসাদ পাওয়ার পর তাকে কিছু স্বামীজির কথা বলতে যখন অনুরোধ করা হলো, তখন তিনি আরম্ভ করলেন এবং বেলা চারটে পর্যন্ত অনর্গল ওই স্বামীজির কথাই বলতে লাগলেন। এমন সময় চায়ের ঘন্টা পড়ল, তখন তার হুঁশ হলো। ও বললেন, আ মূলো যা, চায়ের ঘন্টা পড়ে গেল, আমি যে প্রসাদ পেয়ে তামাক ধরাতে যাচ্ছিলাম, এর মধ্যে চায়ের ঘন্টা হয়ে গেল, কটা বেজেছে? যখন শুনলেন চারটে, তখন তিনি বুঝলেন যে দীর্ঘ চার ঘন্টা ব্যাপী তিনি স্বামীজির কথাই বলে গেছেন, কোথা দিয়ে যে তার সময় চলে গেছে তা তার একবারও হুঁশ ছিল না। এই হচ্ছে প্রকৃত আধ্যাত্মিক সাধকের অবস্থা, যে তিনি এই ঈশ্বরীয় কথা বলতে বলতে সময়ের কোনো হিসেব মাপজোক করছেন না। এই রকমই ছিল তাঁর তন্ময়তা স্বামীজির কথায়, এবং স্বামীজিকে তিনি যে কি গভীর শ্রদ্ধার সঙ্গে ভালোবাসতেন সেটা এই জ্ঞানাত্মানন্দজি মহারাজের মতন তারা বলছেন যে আমাদের পক্ষে বোঝা দুষ্কর। মহারাজকে কিছু বলতে বললেই তিনি বলতেন, তোমরাই বলো swamiji, আরে আমি কি তখন swamiji টামিজি কিছু বুঝেছি? কেবল জানতাম যে একটি প্রাণের ইয়ার পেয়েছি, কত রকম অসঙ্গত কথাই না তাকে বলেছি। এখন তা ধীরে ধীরে বুঝতে পারছি। তোমরা তো জানো না তিনি ওদেশ থেকে এসেই তার অর্থাদি যা কিছু ছিল পূজনীয় মহারাজের অর্থাৎ রাজা মহারাজের হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু একটা ছোট থলিতে কিছু টাকা রেখে তা আমার হাতে দিয়ে বলেছিলেন, দেখ কেন, কারণ পূজনীয় swamiji কানাই মহারাজকে কানাই না বলে কেন ডাকতেন, বলতেন বললেন দেখ কেন, এখন আমার ইহাই সম্বল, আর তুই এই পার্স থলিটিকে সাবধানে রাখিস, আমি না বললে ওর থেকে কিছু খরচ করিস নে। কিন্তু swamiji এটা বললেন, কিন্তু kanai Maharaj বলছেন বললে কি হবে। তার পরের দিন থেকেই কোনো গরিব দেখলে বলতেন কেন দে তো ওকে দুটো টাকা। আবার বলতেন ওই টাকা থেকে শ্রী শ্রী ঠাকুরের ভোগ দিতে হবে, আজ কিছু ভালো জিনিস কিনত। এই রকমভাবে কয়েকদিনের মধ্যেই ওই টাকাটা ফুরিয়ে যেত। পরে আর একদিন আরও কিছু খরচ করাতে করার জন্য বলা বলাতে অর্থাৎ swamiji বললেন, তখন kanai Maharaj বললেন সে টাকা তো মশাই ফুরিয়ে গেছে, এখন কোত্থেকে দেব? এটা শুনে swamiji অবাক হয়ে গেলেন এবং বললেন কি বল, কি করেছিস শালা, দে আমার হিসেব দে। এটা শুনেই kanai Maharaj অভিমানে ওই থলি পায়ের কাছে ছুঁড়ে দিলেন এবং বললেন, মশাই নিন আপনার পার্স, আমি আপনার হিসেব রাখতে পারবো না। আপনি নিজে কোনো হিসেব রাখেন না, আর আপনার কথা মতো খরচ করলে তখন আপনি আমার কাছে হিসেব চাইবেন, আমি ওই রকম হিসেব রাখতে পারবো না। তখন swamiji তার সেই পদ্মহস্তটি কানাই মহারাজের পিঠে হাত বুলিয়ে বললেন, কেন তুই রাগ করছিস, রাগ করিস নে, আর এইরূপ হিসেব চাইব না। এই বলে তিনি পুনরায় পার্সটি দিলেন।
কি যে স্নেহস্পর্শ kanai Maharaj পেয়েছিলেন স্বামীজির থেকে, বলছেন সে কথা বলে বোঝানো যাবে না। আর একদিনের কথা, স্বামীজির শরীর যাওয়ার কিছুদিন আগে আমেরিকা থেকে তার ঘরে ওই স্প্রিংয়ের যে খাটটা আছে বর্তমানে সেটা এসেছিল। স্বামীজি তার আগে ক্যাম্প খাটে শুতেন। তো স্প্রিংয়ের খাটটা আসিবার পর কয়েকদিন ওটা ব্যবহার করতে থাকেন। তা দেখে একদিন kanai Maharaj রহস্য করে বললেন, মশাই এখন তো আপনি বেশ আরামে ঘুমোচ্ছেন, আপনার ভক্তরা আপনার জন্য বিরাট খাটটি পাঠিয়েছেন, এতদিন তো ওই ক্যাম্প খাটটিতেই শুতেন। এই শুনে স্বামীজি বললেন, তবে রে শালা, আজ তোকে এই খাটটিতে শুতে হবে। এই বলে জোর করেই তার ওই খাটে কানাই মহারাজকে শোয়ালেন। কিন্তু তাতে তো কানাই মহারাজের ঘুম হচ্ছে না। স্প্রিংয়ের খাট এক একবার নিচে নেমে যাচ্ছে, আবার এক একবার লাফিয়ে উঠছেন। এরকম সারা রাত ছটফট করতে করতে কাটল। স্বামীজি সব লক্ষ্য করেছিলেন। সকালে উঠেই জিজ্ঞেস করলেন, কিরে কেন, কাল রাত্রে তোর কেমন ঘুম হলো? বেশ মজা করে ঘুমিয়েছিস তো? kanai Maharaj বললেন, আর বলবেন না মশাই, আপনার ওই খাট এক একবার নিচে নেমে যায় আর আমি লাফিয়ে উঠি, ঘুম আর কি করে হবে? এই শুনে স্বামীজি বললেন, তবে রে শালা, তুই যে বলেছিলি আমার মজা করে ঘুম হয়, এখন বুঝলি তো? kanai Maharaj বলছেন, এইরকম তার সঙ্গে কতই না আবদার, হাস্য পরিহাস করেছি, তখন কি বুঝেছি তিনি জগৎপূজ্য স্বামীজি, যার সেবা করে ধন্য হচ্ছে। এবং স্বামীজির শরীর যাওয়ার দিনের কথায় তিনি বারবার বলতেন, ওই দেখো ওই দিনটিতে আমার শরীর একটু অসুস্থ বোধ করায় ওই দিন আমি তার সেবা না করে ব্রজেন বলে এক নতুন ব্রহ্মচারীকে তার সেবার ভার দিয়েছিলাম। ব্রজেন যখন এসে আমাকে বললে যে শ্রীজ্ঞ আসুন দেখুন স্বামীজির কি অবস্থা হয়েছে, তখন দেখলাম স্বামীজি তার ক্যাম্প খাটটিতে ডান পাশ দক্ষিণ পাশ ফিরে শুয়ে আছেন এবং তার ডান নাক দিয়ে রক্ত গড়াচ্ছে। তখনও তার শরীর গরম। তাড়াতাড়ি গিয়ে উপস্থিত সকল মহারাজকে ডাকলাম। তারা স্বামীজিকে ওই অবস্থায় দেখে বুঝলেন যে স্বামীজি তাদের ছেড়ে স্বধামে চলে গেছেন। kanai Maharaj বলছেন, দেখো আমার কি দুর্ভাগ্য যে শেষ সময় তার সেবা থেকে বঞ্চিত হলাম। এবং ওই দিনের কথা বর্ণনা করতে গিয়ে kanai Maharaj আরও বলতেন যে দেখো এখন বুঝছি যে স্বামীজি পূর্ব হতেই তাঁর ওই মহাপ্রস্থানের কথা জানতে পেরেছিলেন এবং ওই দিন সকালে ধ্যান ভজনাদির পর তিনি বললেন, আজ আমি সকলের সঙ্গে একসঙ্গে বসে খাব। তিনি এই সময় নিজের ঘরে বসেই খেতেন।
এক নতুন স্বাতন্ত্র্য সেদিন দেখা গেল। পূজনীয় বাবুরাম মহারাজ তখন ঠাকুরের পুজো করতেন। swamiji স্নান সেরে ঠাকুর ঘরে গিয়ে তাকে পুজোর স্থান থেকে উঠিয়ে দিয়ে বললেন, আজ আমাকে পুজো করতে দিন। swamiji পুজো করছেন জেনে আমরা দেখতে গেলাম। দেখলাম এ তো পুজো নয়, গভীর ধ্যান। আত্মারামের কৌটোটিকে স্নান করিয়ে তাতে একটি অর্ঘ্য দিয়ে নিজের মাথায় একটি ফুল দিয়ে তিনি গভীর ধ্যানস্থ হয়ে বসে আছেন। প্রায় দু ঘন্টা বাদে তার ধ্যান ভাঙল। তখন তিনি মন্দিরের সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নামতে লাগলেন ও গুনগুন করে একটি গান ধরলেন। গানটি শুনে তোমাদের কি বলবো, মনে হলো যেন হাজার ভোমরা একসাথে গুনগুন করছে। সমস্ত মঠ বাড়ি সেই ঝঙ্কার করে তুলল। বিখ্যাত গায়িকা ম্যাডাম কালভের নাম শুনেছ তো, যার গান শোনবার জন্য ওদেশের রাজরাজরা টিকিট করত। তিনি একদিন মঠে এসে অনুরূপে গান করেছিলেন। স্বামীজির সেদিনের গান শুনে আমাদের সেই কথা মনে পড়ল। পরে প্রসাদের ঘণ্টা পড়ল। তার কিছু পরেই বিশ্রাম করে শাস্ত্র ক্লাস করলেন। তারপর বিকালে যখন আমি ও বরদা অর্থাৎ হুটকো গোপালের দাদা চা খাচ্ছি, তখন বাবুরাম মহারাজকে নিয়ে বেলুড় বাজারের দিকে যাচ্ছিলেন। আমাদের দেখে আমাদের খেতে দেখে কাছে এসে কাছে এসে বললেন, কি কেন, কি খাচ্ছ? বললাম, মশাই একটু চা। শুনে বললেন, আমায় একটু দেবে না? kanai Maharaj বলছেন, আমি তো জানি তিনি কিরূপ চা খান, তাই একটু গরম জলের সাথে একটু দুধ মিশিয়ে তাতে একটু চিনি দিয়ে তার মুখের কাছে কাপটি ধরে বললাম, এই নিন খান। তিনি তাতে দু এক চুমুক দিয়ে বললেন, বেড়ে তোফা। এই বলে তিনি কাপটি দিয়ে বেড়াতে গেলেন। কিন্তু তাতে যে একটুও চা নেই সেদিকে তার হুঁশই ছিল না। এই হলো আমার শেষ সেবা। তারপর যা ঘটেছিল তা তো পূর্বেই বলেছি। এবং মঠ মিশনের কাজে যখন জ্ঞানাত্মানন্দজিকেও বিভিন্ন কেন্দ্রে যেতে হয়েছে, তার শরীর যাওয়ার পূর্বে একবার কাশী গিয়েছিলেন এবং যখন শুনলেন যে তিনি পক্ষাঘাতে প্রায় বাহ্য জ্ঞান শূন্য হয়ে কাশী সেবাশ্রমে রয়েছেন হাসপাতালে, খুঁজতে খুঁজতে সেখানে গেলেন এবং দেখলেন যে ওই kanai Maharaj যে ঘরে শুয়ে আছেন সেই ঘরের কোণে স্বামীজির একটা ছবি টাঙানো আছে। জ্ঞানাত্মানন্দজি ভাবলেন যে এই সময় নিশ্চয়ই তিনি চিনতে পারবেন না, তাই বারবার ডেকে সাড়া পাওয়ার পর জিজ্ঞাসা করলাম, kanai Maharaj, দেওয়ালে দেওয়ালে টাঙানো ছবিটি কার? তখনও সেই অসাড় অবস্থায় তিনি জড়িত কণ্ঠে বললেন, swamiji, swamiji. তখনও তিনি তার প্রাণের ইয়ার স্বামীজিকে ভোলেননি। তিনি যেন আমাদেরও জানিয়ে দিয়ে যাচ্ছেন যে Swami Vivekananda এর যোগ্য সেবক হচ্ছেন স্বামী নির্ভয়ানন্দজি।
এবং স্বামীজির শরীর থাকতে তিনি কিভাবে সেবা করতেন সেটা বোঝা যেত স্বামীজির জন্মতিথির দিন কানাই মহারাজের ব্যস্ততা দেখলে। সকাল থেকেই তিনি স্বামীজির পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিয়ে স্বামীজির এদেশে বা ওদেশে যে সমস্ত খাদ্য খেতেন সেগুলো প্রস্তুত করতে ব্যস্ত হতেন এবং যথাযথ সময় সেগুলো টেবিলে সাজিয়ে দিয়ে করজোড়ে ছলো ছলো চোখে সেখানে দাঁড়িয়ে থাকতেন। অর্থাৎ একেবারে আত্মবৎ সেবা। তিনি যেন সত্যি সত্যি স্বামীজিকে ওই অবস্থাতে দর্শন করতেন। আজকে কানাই মহারাজকেও আমরা স্মরণ করছি, করলাম। এবং সত্যি সত্যি জীবনে সেবা যদি করতে হয় তাহলে এই আত্মবৎ সেবা। আমার নিজের ব্যক্তিগতভাবে রামকৃষ্ণ মঠ মিশনের এবং অন্যান্য আশ্রমের কয়েকজন সন্ন্যাসিনী এবং সন্ন্যাসী মহারাজদের দেখার সৌভাগ্য হয়েছে, যারা ভগবানের জন্য নিজের জীবনটি শুধু দেননি তা নয়, আত্মবৎ সেবা করে ধন্য হয়েছেন, ধন্য তাদের জীবন। সেই জন্যই মহতের সন্ধানে মহৎ সঙ্গ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।